নমস্কার, আমি মনোজ, আপনারা দেখছেন নিউজ বি টোয়েন্টি ফোর। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মাথাভাঙা এক নং ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের যে গিলাডাঙ্গা তপসিতলা ঘাট রয়েছে জলঢাকা নদীর উপর, সেই জলঢাকা নদীর উপরে দাঁড়িয়ে রয়েছি। এখানে এই জলঢাকা নদীর উপরে সেতুর দাবিতে দীর্ঘদিন ধরে এখানকার সাধারণ মানুষ কিন্তু তাদের দাবি বিভিন্ন প্রশাসনিক মহল থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে তারা স্মারকলিপি জমা করেছেন এবং তারা যেটা জানিয়েছেন যে আসন্ন লোকসভা নির্বাচনের আগে তাদের যদি দাবি মতো কোনো রকম সুরাহা না ঘটে বা আশ্বাস তারা কোনো রকম না পায়, এখানকার সাধারণ মানুষ সহ সেতু নির্মাণ উদ্যোগ কমিটির যে কমিটির সদস্যগুলো রয়েছেন সবাই মিলে তারা কিন্তু ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। সেই চিত্র আমরা সরাসরি তুলে ধরছি নিউজ বি টোয়েন্টি ফোরের পর্দায়।
লড়বো, লড়ছি, লড়বো। সেতু দাবিতে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। এখানকার পাবলিক ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ চাই। এখানকার পাবলিক আমাদের কি ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ চাই।
মাথাভাঙা এক নং ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের গিলাডাঙ্গা তপসীতলা জলঢাকা নদীতে পাকা সেতুর দাবিতে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, স্বাধীনতার পর থেকেই সেতুর দাবিতে আওয়াজ তুলে আসছেন স্থানীয়রা। ইতিমধ্যে সেতুর দাবিতে সেতু নির্মাণ উদ্যোগ কমিটিও গঠন করা হয়েছে। কমিটির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় গণস্বাক্ষর অভিযানের পাশাপাশি প্রশাসনিক মহলে স্মারকলিপি প্রদান করা হয়েছে, কিন্তু কোনো রকম প্রতিশ্রুতি না মেলায় এবং সরকারের পক্ষ থেকে কোনো সুরাহা না পাওয়ায় স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এবং লোকসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি না পেলে তারা ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য যে জলঢাকা নদীতে সেতু নির্মাণ হলে মাথাভাঙা এক নং ব্লক এবং মাথাভাঙা দুই নং ব্লকের সাধারণ মানুষের পারস্পরিক মেলবন্ধন ঘটবে এবং এপারের মানুষরা খুব সহজেই কৃষিজ পণ্য ধূপগুড়ি বাজারে নিয়ে যেতে পারবে।
আমরা অর্থাৎ ভারত স্বাধীনতা ছিয়াত্তর বছর পেরিয়ে গেল, আজ অবধি আমাদের কোনো সেতু হলো না। তাই আমরা এখানকার এলাকাবাসী দুই প্রান্ত মানুষকে নিয়ে আজকে আমরা পাকা সেতুর দাবিতে আজকে আমাদের বিক্ষোভ দেখানো, যাতে আমাদের দ্রুতভাবে পাকা সেতু করে সেই বিষয়ে আজকে আমাদের বিক্ষোভ। এবং আগামী দিনে যদি আমাদের প্রতিশ্রুতি না দেয়, অর্থাৎ ভোটের আগে যে প্রতিশ্রুতি কোনো না দেয়, তাহলে আগামী দিনে আমরা ভোট বয়কটে ডাক দিব দুই প্রান্তে মানুষ জনসাধারণ নিয়ে।
আচ্ছা, ইতি আগে তো আপনাদের এখানে কমিটি গঠন হয়েছে, বিভিন্ন প্রশাসনিক মহলে স্মারকলিপিও জমা করেছেন, সেখান থেকে কোনো সুরাহা পাননি?
না, আজ অবধি কোনো সুরক্ষা পাইনি। এই জন্য আমরা বিক্ষোভ শুরু হয়েছে ভোটের আগে। বললাম প্রতিশ্রুতি না পাইলে আমরা আগামী দিনে ভোট বয়কটে অবশ্যই আমরা ডাক দেবো দুই প্রান্ত মানুষকে নিয়ে। এটাই আমাদের আজকে কর্মসূচি।
নাম কি?
শ্যামল বর্মন, সেতু নির্মাণ উদ্যোগ কমিটির সভাপতি।
ঘটনা হচ্ছে, এখানে একটা ব্রিজের দাবিতে আমরা বিক্ষোভ দেখালাম। তো একদিকে হচ্ছে মাথাভাঙা ওয়ান ব্লক, আর একদিকে হচ্ছে মাথাভাঙা টু ব্লক। তো মাথাভাঙা টু ব্লকের মহকুমা মাথাভাঙা। তো ওরা যদি কালে আসে তাহলে ওরা অনেকটা পথ ঘুরে আসতে হয়, আর এটা যদি ব্রিজ হয় তাহলে ওরা খুব শর্টে মানে মাথাভাঙায় আসতে পারে, ওদের যে বিডিও অফিস বা মহকুমার যে কাজকর্মগুলো থাকে। আবার অন্যদিকে আমাদের মাথাভাঙা ওয়ান যে আমরা যে আছি, এপারে যারা আছি, গিলাডাঙ্গা যারা আছি, তারা আমাদের এদিকে যারা কৃষক, তারা যদি কোনো সবজি আবাদ করে, কাঁচামাল কাঁচামালটাকে ওরা মানে বিক্রি করতে গেলে সেই ধূপগুড়ি যেতে হয়। আচ্ছা, ব্রিজটা যদি গেলে হয় তাহলে খুব সহজে যাতায়াত করতে পারি। আর ব্রিজ না হওয়ার কারণে আমরা অনেকটা ঘুরে সেই ধূপগুড়িতে যাওয়া লাগে, যার জন্য আমরা কৃষকরা মার খাই।
তো আজকে যে বিক্ষোভ দেখালেন, মূলত কি দাবি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে, যদি ব্রিজটা হয়, গভর্নমেন্ট যদি ব্রিজটা করে দেয় তাহলে উভয় পক্ষের মানুষের, ওই পারের মানুষেরও যেমন সুবিধা হবে, এপারের মানুষেরও তেমন সুবিধা হবে, আর জনগণ খুব একটা উপকৃত হবে। যার জন্যই আমরা এই ব্রিজটার জন্য একটু বিক্ষোভ দেখালাম আর কি।
আচ্ছা, যদি কোনো রকম সুরাহা এর মধ্যে না পান তাহলে কি?
যদি সুরাহা না পাই তাহলে পরবর্তীতে পদক্ষেপ গ্রামবাসীরা বা আমাদের যে ব্রিজ যে কমিটি আছে তারা সেভাবে পদক্ষেপ নেবে আর কি।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে পরমানন্দ বর্মন।
কমিটির কোনো দায়িত্ব আছে?
হ্যাঁ, আমি ওই জল মানে ব্রিজ কমিটির কনভেনার হিসেবে আছি আর কি।
এই এলাকার যারা বাসিন্দা, গিলাডাঙ্গা এবং হচ্ছে ফুলবাড়ি যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের এই জলঢাকা ব্রিজ, জলঢাকা নদীর ঘাট। এই ঘাটের মধ্যে যদি পাকা সেতু যাতে হয়, আগামী দিনে যাতে আমরা যোগাযোগের জন্য একটা পাকা সেতু পাই, সেই জন্যই আজকের এই ঘাটে সবাই এখানকার বাসিন্দারা এসে বিক্ষোভ প্রদর্শন করলো।
এই সেতুটি নির্মাণ হলে পরে সাধারণ মানুষের কি কি সুবিধা পাবে?
এখানে সেতু অনেক আগের থেকেই দরকার ছিল, আজ থেকে বিশ বছর আগের থেকে দরকার ছিল। কারণ এখানে প্রায় চল্লিশ হাজার মানুষ এপার ওপার গিলাডাঙ্গা এবং হচ্ছে একদিকে মাথাভাঙা ওয়ান ব্লক, মাথাভাঙা দুই নাম্বার ব্লক, এই দুই নাম্বার ব্লকের যোগাযোগের মাধ্যম আমাদের এই তপসিতলা ঘাট। এখানে যদি পাকা সেতু আগে থেকেই তৈরি হতো তাহলে পরে দুই এলাকায় দুই দিকের মানুষের প্রায় চল্লিশ হাজার প্রতিদিনে যাতায়াতের একটা সুবন্দোবস্ত করা যেত। এখনও পর্যন্ত এটা ব্রিজ হয়নি বলেই আমাদের এই এলাকা থেকে দাবি দাওয়া আমরা প্রতিনিয়ত করেই চলছি এবং আজকেও করছি। সুবিধা এখানকার অর্থনীতির সুবিধা হবে। বিভিন্ন ধরনের কাঁচা মাল পাশাপাশি ধূপগুড়ি, মাথাভাঙ্গা, সিতাই, শীতলকুচি থেকে তারা ধূপগুড়ি থেকে বা বিক্রি করতে পারবে, ময়নাগুড়ি নিয়ে যেতে পারবে, ফালাকাটায় নিয়ে যেতে পারবে। একদিকে যেমন অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে এই এলাকার, পাশাপাশি যোগাযোগের মাধ্যমে থাকলে পরে অন্যান্য যে সমস্ত ডেভেলপমেন্ট হয় এলাকার, সেই সমস্ত ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
বর্ষার দিনে তো গোটা নদী জলমগ্ন হয়ে পড়ে, তো সুতরাং সে সে কারণে কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়?
অসুবিধা বলতে এখানে যখন জলঢাকা নদীতে মানে বর্ষাকালে পারাপার হওয়ার জন্য মানুষ আসে, অনেক সময় নদীর তাণ্ডব দেখে অনেকে ফিরেই যায়, পারাপার হওয়া সম্ভবই হয় না। কারণ এত পরিমাণে জল এখানে আসে এবং এত বড় নদী, আর যে পরিমাণ মানে মানুষের যাতায়াতের প্রয়োজন, সেই পরিমাণ মানুষ তখন আর এদিকে যাতায়াত করতে পারে না। প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে হয়তোবা ময়নাগুড়ি হয়ে ঘুরে যায়, অথবা ওইদিকে মাথাভাঙ্গা দোলংমোড় হয়ে ঘুরে যায়। এই এলাকায় দিয়ে তপসিতলা ঘাট দিয়ে তখন আর যাতায়াত করা ওই মুহূর্তে সম্ভব হয় না এবং খুব জীবনের ঝুঁকি নিয়েই স্বল্প সংখ্যক মানুষই এই ঘাট দিয়ে তখন পারাপার হয়। কারণ ঘাটে কোনো সেরকম সুবন্দোবস্ত নাই, সঠিক রাস্তা থাকে না, কাদার উপর দিয়ে যাতায়াত করতে লাগে। দৈনন্দিন যারা নিত্যযাত্রী তারা এই সমস্যাগুলোই ভোগে।
নাম কি আপনার?
আমার নাম নিত্যানন্দ বর্মন।
আপনি এই এলাকার বাসিন্দা?
আমি হ্যাঁ, ফুলবাড়ি এলাকার বাসিন্দা এবং আমাকেও এখানে কর্মসূত্রে প্রতিদিনই যাতায়াত করতে হয়, এই ঘাটের উপর দিয়ে পারাপার হতে হয় এবং আমাদের যে অসুবিধাগুলো হয় আমাদের মতো করে সমস্ত মানুষেরই এই এলাকার এই অসুবিধাগুলোই ভোগ করে।
সমস্যা হচ্ছে আমাদের দীর্ঘদিনে যে একটা দাবি আর কি, যে পাকা সেতুর, ঠিক আছে, সেটা না হওয়ার দরুনই, ঠিক আছে, আজকে আমরা এখানে একটা মানে ফুলবাড়ি এবং আমাদের গিলাডাঙ্গার এলাকার সবাই মিলে একটা বিক্ষোভ দেখানো হলো। সেটা হচ্ছে যদি ব্রিজটা এখানে না হয় তাহলে আমাদের এই এলাকার ভোট বয়কটের একটা মানে ডাক উঠছে আর কি। জনগণ সবাই মিলে এটা সমর্থন করছে যে যদি আমাদের ব্রিজটা না হয় তাহলে আমরা ভোট বয়কট করব।
এই এর আগে তো এখানে সেতু নির্মাণ উদ্যোগ কমিটি গঠন হয়েছে, স্মারকলিপিও বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে, কোনো রকম কি সুরাহা পাননি?
না না, এরকম তো আমাদের কমিটি কয়েকবার এখানে এর আগে যে বিধায়ক ছিল উনিও আসছিলেন, ওনাকেও এগুলো দেওয়া হয়েছিল। দেওয়ার পরে আমরা কোনো রকম সুরাহা পাই নাই। সুরাহা না পাওয়াতে আজকে এখানকার জনগণ সেটাকে একটা বিক্ষোভ দেখাচ্ছে আর কি।
এটা যদি কোনো রকম সুরাহা না পান তাহলে কী করবেন আপনারা?
আমরা পরবর্তীতে আরও জনগণ যারা আছে সবাই মিলে ফুলবাড়ি এবং আমাদের গিলাডাঙ্গা তত এলাকার আরও আমরা ব্যাপকভাবে সেটা বিক্ষোভের ইয়ে করব এবং ভোট বয়কটেরও একটা ডাক দেবো আর কি।
নাম কি আপনার?
আমার নাম ক্ষীরোদ চন্দ্র অধিকারী।
এই এলাকার বাসিন্দা তো?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা।
এই এলাকার নাম কি?
এটা হচ্ছে গিলাডাঙ্গা খেরভান্ডার।
কোন অঞ্চল?
এটা কেদারহাট অঞ্চল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.